ড্যাবের দোয়া ও ইফতার মাহফিলে ইকবাল হাসান মাহমুদ টুকু। দেশে বিভাজন সৃষ্টি করে অরাজকতা করা হচ্ছে। স্টাফ রিপোর্টার মোহাম্মদ সজীব হোসেনের প্রতিবেদনে। সিরাজগঞ্জের পৌর কনভেনশন হলে doctors association of Bangladesh DAB জেলা শাখার দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ড্যাব জেলা সভাপতি ডাক্তার এম এ লতিফের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ডাক্তার আতিকুল আলমের সঞ্চালনায় আয়োজিত এ অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু। অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন ড্যাব কেন্দ্রীয় কমিটির সহসভাপতি অধ্যাপক ডক্টর শাহ মোহাম্মদ শাহজাহান আলী। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুর রহমান বাচ্চু ও ড্যাব কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ডাক্তার এরফান আহমেদ সোহেল। এছাড়া উপস্থিত ছিলেন জেলা সিভিল সার্জন ডক্টর নুরুল আমিন, দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডক্টর আতিকুন নাহার ও শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালের ভারপ্রাপ্ত পরিচালক ডক্টর আনোয়ার হোসেন। প্রধান অতিথির বক্তব্যে ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন,
কাছে অনুরোধ করব যে যার যেটা কাজ সেটাই করা উচিত। ছাত্ররা ছাড়া, জনতা, ছাত্র জনতা ছাড়া, শ্রমিক ছাড়া কোনো পরিবর্তন ঘটে না। কেননা যুবকরাই হচ্ছে সাহসী। আমি আমি আপনারা জানেন, আমি দুই বছর সেলফ এক্সাইলে ছিলাম, কারণ আমি বলেছিলাম যে হাসিনার জেলে আমি যাব না। জেলে যে বীরুর মধ্যে মরার চেয়ে বাইরে থেকে যুদ্ধ করে মরা অনেক ভালো। আমি আন্দোলনের সাথে সম্পৃক্ত থেকে চলেছি। আজকে এই যে রাজনীতিক বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, এই বিশৃঙ্খলাতে আমাদের বেরোতে হবে। আমরা যদি না বেরোতে পারি তাহলে কিন্তু আমাদের জন্য অনেক খারাপ আছে। হাসিনা তো বসে নাই, হাসিনার টাকা তো বসে নাই, সব কাজ করছে এখানে। সেই জন্য বিএনপি আমরা দাবি করছি অতি দ্রুত নির্বাচন অথবা অতি দ্রুত নির্বাচনের ম্যাপ, রুট ম্যাপ দেখা হোক। এই রুট ম্যাপটা পেলে জনগণ অ্যাটেনশনটা ডাইভার্ট হবে এবং নির্বাচন নিয়ে ঝাঁপিয়ে পড়বে, তাতে দেশে শান্তি আসবে। এবং এই সরকার বলছে রিফর্ম করবে, আমরা রিফর্মে মানা করি না, কিন্তু আমাদের রিফর্মের প্রোগ্রাম একত্রিশ দফা আজ থেকে দু বছর আগে আমরা দিয়েছি, আজ থেকে দু বছর আগে আমরা দিয়েছি। যে ডাক্তার সাহেব বললেন যে আমাদের স্বাস্থ্য খাতে স্বাস্থ্য খাতে আমাদের একত্রিশ দফা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দেওয়া হয়েছে এবং বলা হয়েছে জিডিপির ফাইভ পার্সেন্ট থাকবে শুধু স্বাস্থ্য খাতে। সুতরাং এরকম কমিটমেন্ট কেউ করে নাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব কমিটমেন্টটা করেছে, শুধু আজকে না, সেটা আজ থেকে দু বছর আগে তেইশ সালে আমরা এই কমিটমেন্ট করেছি। প্রথমে দশ দফা দিয়েছি, সাতাশ দফা দিয়েছি, তারপরে সবাইকে নিয়ে একত্রিশ দফা দিয়েছি। কিন্তু we mean business. এবং আজকে বললাম জিয়াউর রহমান সাহেবের কথা বললাম, এবং তার সন্তান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা দিয়ে উনিও একটা নতুন দিগন্ত শুরু করার চেষ্টা করছেন। তাই আপনারা এখানে শিক্ষিত ডাক্তার আপনারা আছেন, আপনাদের কাছে অনুরোধ থাকলো, আমি খুশি হতাম যদি এখানে শুধু ডাক্তাররাই থাকতো। আমি দেখি যে আমার দলের লোক দিয়ে ভরে গেছে, তো আমার দলের লোক দেখে আমারও বক্তৃতার স্পৃহা কমে গেছে। আমি তো ডাক্তারদের কাছে কথা বলতে আসছিলাম, এটা আমার দলের লোকেরাও ঠিক হয় নাই, তাদের দাওয়াত করে ইফতারে ইফতারের টেবিলে যে বসা উচিত ছিল। তারপরেও আপনাদেরকে ভাবতে হবে, দেখতে হবে, আমরা সংস্কারের পক্ষে, সরকারের সাথে আমরা সহযোগিতা করছি, কিন্তু সরকার এই সংস্কারে যা চাইবে তাই তো আমরা পারবো না। এখন যদি সেকেন্ড রিপাবলিক বলে, সেকেন্ড রিপাবলিক হওয়ার মতো বাংলাদেশে কিছু হয়নি। সেকেন্ড রিপাবলিক আমেরিকাতে হয়েছিল, ওদের গৃহযুদ্ধ ছিল। তারপর যখন উনপঞ্চাশটা স্টেট একসাথে হয়ে যখন রাষ্ট্র ঘোষণা করলো, তখন ওটাকে সেকেন্ড রিপাবলিক বললো। তো শুধু আমার এখানে তো কোনো কিছু গৃহযুদ্ধ ছিল না, আমরা একটা স্বৈরাচারকে হটাইছি, একটা ফ্যাসিস্টকে হটাইছি, এই জন্য সেকেন্ড রিপাবলিকের তো প্রয়োজন নাই। গণভোট, কেন গণভোট? সুতরাং।
তিনি আরও বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন যুগান্তকারী সংস্কারক, যিনি বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠান করেন এবং দেশের অর্থনীতিকে নতুন দিক নির্দেশনা দেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচির ভিত্তিতে আগামী দিনের সকল সংস্কার বাস্তবায়ন করা হবে। দৈনিক জয়সাগর।